Aspanex স্নায়ুক শক্তিবর্ধক ও রুচিকারক ওষুধ বায়োসায়েন্স ল্যাবরেটরিজ বাজারজাত করেছেন। ওষুধ সম্বন্ধে আপনাদের বিস্তারিত বলবো। Aspanex Aspanex এটা যারা অরুচিতে ভুগছেন, খাওয়া অরুচি, তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকর। এটা আয়ুর্বেদিক ঔষধ। এটা মূলত Aspanex অশ্বগন্ধা পাঁচশো মিলিগ্রাম তিরিশটি ক্যাপসুলের একটি পট। এটি আপনারা তিরিশ দিন খেতে পারবেন। যারা ভাত খেতে পারেন না তারা একদিনের মধ্যে রুচি ফিরে আসবে ওষুধটা খেলে। এটা একটা আয়ুর্বেদিক ঔষধ। এটার বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা। আসলে এই ওষুধটা সম্বন্ধে আপনাদের যদি সত্যিকার অর্থে কিছু বলতে চাই, এটা খেলে আপনারা আসলে মোটা হয়ে যাবেন এবং চেহারা মেয়ারা সুন্দর হয়ে যাবে, সব কিছু সুন্দর হয়ে যাবে। কিন্তু এটার পার্শ্ব প্রতিক্রিয়া অনেক। কোনো ডাক্তার এই ওষুধ কখনোই লিখবে না। এটা অনেক কিছু সুন্দর করে লেখা আছে, দেখেন: স্নায়ুক দুর্বলতা, মানসিক দুর্বলতা, রুচিবর্ধক, ক্লান্তি, অবসাদ, শুক্র স্বল্পতা, স্মৃতিশক্তি দুর্বলতা, অনিদ্রা প্রমোশক। সব কিছু ঠিক আছে, কিন্তু এই ওষুধটা খেলে আপনি খাওয়া বাদ দিবেন, আগের মতো আবার চুপসে যাবেন। এটা একবারে সম্পূর্ণ হার্বাল জাতীয় একটা ঔষধ বাজারজাত করেছেন। কাজে এই ওষুধটা যদি কেউ খেতে চান খেতে পারবেন, কিন্তু এর পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়া পরবর্তীতে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। এই দেখেন, বাংলাদেশ আয়ুর্বেদিক বায়োসায়েন্স আয়ুর্বেদিক এটা বাজারজাত করেছে। এই যে তিরিশটি ক্যাপসুল আছে বায়োসায়েন্স। এটা অনেকেই খায় যারা একদমই খেতে পারে না, বিভিন্ন ভিটামিন এটা সেটা খাওয়ার পরেও তারা ভাত কোনো মতে খেতে পারে। এটা দুই দিন খেলেই পরের দিন থেকে আর যারা এক প্লেট ভাত খেত তারা পাঁচ প্লেট করে ভাত খাবে, কনফার্ম গ্যারান্টি গ্যারান্টি। কিন্তু এটা অনেক সময় পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের সমস্যা, নানান সমস্যা সৃষ্টি হতে পারে। কাজেই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি সেবন করবেন না। আর বিশেষজ্ঞ ডাক্তার মূলত এই ওষুধটি কখনোই আপনাকে দিবে না। এটা একটা হার্বাল জাতীয় ওষুধ, আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটা সংগ্রহ করতে পারবেন। তবে রুচিতে গ্যারান্টি আছে, রুচিতে একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা আপনারা খেয়ে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। ভালো হয়েছে।
কি ভালো?